আসসালামু আলাইকুম। হ্যালো প্রবাসী বন্ধুরা, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক অনেক সুস্থ আছেন। আমাকে অনেকেই ইউটিউব কমেন্ট বক্সে কমেন্ট করে, ভাই আমরা যখন BRAC app থেকে টাকা পাঠাই তাহলে কিন্তু ওই ট্রানজাকশন অপশনে লেখা আসে আন্ডার রিভিউ। সো কি জন্য আসে, এটার সমাধান কি? হ্যালো ভিউয়ার্স, দেখুন আপনারা যখন BRAC app থেকে বাংলাদেশে ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান বা বিকাশে টাকা পাঠান, বেশিরভাগ ক্ষেত্রে বিকাশে এই লেখাটা আসে এবং অনেক ক্ষেত্রে ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠালে এই লেখাটা আসে আন্ডার রিভিউ। সো আপনারা কি করবেন, দেখুন আপনারা যখন টাকাটা সেন্ড করবেন বিকাশে বা ব্যাংক অ্যাকাউন্টে, যদি আন্ডার রিভিউ লেখা আসে, আপনারা ওই ট্রানজাকশনে গিয়ে ওই আন্ডার রিভিউর উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের থেকে কিছু ইনফরমেশন চাইবে, অর্থাৎ আপনার দাদার নাম বা আব্বার নাম বা আপনারা কোন দেশে জন্মগ্রহণ করছেন ওই দেশের নাম চাইবে বা আপনাদের জন্ম তারিখটা চাইবে। সো আপনারা সঠিক সব অ্যান্সার করা দেওয়ার পর, ওটা সিলেক্ট করে দেওয়ার পরে ওকে করার পরে আপনারা সাবমিট করে দিবেন। দেওয়ার পরে আপনারা চার পাঁচ মিনিট অপেক্ষা করবেন, দেখবেন আপনাদের আন্ডার রিভিউ চলে গেছে এবং কিনা পাঁচ ছয় মিনিট পরে দশ মিনিট পরে আপনাদের টাকাটাও বিকাশ পাঠালে বিকাশে চলে যাবে, আর ব্যাংক অ্যাকাউন্ট পাঠালে তাহলে তো এক দুদিন অপেক্ষা করতে হবে, তারপর আপনাদের টাকাটা ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়ে যাবে। BRAC app থেকে যদি আপনার টাকা পাঠান আন্ডার রিভিউটা উঠে চলে যাবে। সো হ্যালো ভিউয়ার্স, আবার অনেকেই আন্ডার রিভিউ ক্লিক করার পরে কোনো ইনফরমেশন চায় না। সো আপনারা কি করবেন, হঠাৎ আন্ডার রিভিউ লেখা আসে, অনেক সময় কি হয় BRAC অ্যাপে ওই আন্ডার রিভিউ পর্যালোচনা করবে আপনাকে সব ইনফরমেশন সঠিক আছে কিনা, সব তথ্য সঠিক আছে কিনা। যদি সব তথ্য সঠিক থাকে তাহলে আপনাদের আন্ডার রিভিউর পরে টাকাটা অটোমেটিক জমা হয়ে যাবে বিকাশে বা ব্যাংক অ্যাকাউন্টে টাকা জমা হয়ে যাবে। আর যদি এরকম লেখা পড়ে থাকে, যদি দেখে ইনফরমেশন ভুল আছে বা কোনো ইনফরমেশন সঠিক না, তাহলে আপনাদের রিয়েলটা আবার রিফান্ড চলে আসবে আপনাদের BRAC অ্যাপে। সো আপনারা যখনই বাংলাদেশে টাকা পাঠাবেন বিকাশ বিকাশে বা ব্যাংক অ্যাকাউন্টে BRAC app থেকে যদি আন্ডার রিভিউ লেখা আসে তাহলে আপনারা এই পদ্ধতি অবলম্বন করতে পারেন। অর্থাৎ আন্ডার রিভিউর উপর একটা ক্লিক করবেন, ক্লিক করার পরে কিছু ইনফরমেশন চাইবে, ওই ইনফরমেশনটা দেওয়ার পরে সাবমিট করার পরে আপনাদের আন্ডার রিভিউ চলে যাবে, টাকাটা জমা হয়ে যাবে। আমি কিন্তু এখন প্র্যাকটিক্যালি দেখাতে পারতেছি না, কারণ আমি যখন BRAC app থেকে বাংলাদেশে টাকা পাঠাই, বিকাশে পাঠাই, ব্যাংক অ্যাকাউন্টে পাঠাই, কিন্তু আমার ওই লেখাটা আসে না, আসে আসে only credit to your account এই লেখাটা আসে। সেজন্য আমি এখন প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখাতে পারতেছি না। সো আপনাদের যাদের ক্ষেত্রে আন্ডার রিভিউ লেখা আসে তাহলে আপনারা এইটা করবেন, অর্থাৎ ট্রানজাকশন অপশনে ক্লিক করে আন্ডার উপর একটা ক্লিক করে আপনারা কিছু ইনফরমেশন দাখিল করবেন, অর্থাৎ সাবমিট করবেন, তারা চাইবে, তখন আপনাদের আন্ডার রিভিউ চলে যাবে এবং কিনা টাকাটাও বিকাশ থেকে চলে যাবে এবং কিনা ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়ে যাবে। সো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন, যারা BRAC app থেকে বাংলাদেশে টাকা পাঠান বিকাশে বা ব্যাংক অ্যাকাউন্টে যদি আন্ডার রিভিউ লেখা আসে তাহলে আপনারা এইভাবে আমি যে ইনফরমেশনটা বলে দিছি এভাবে আপনারা করতে পারেন, ইনফরমেশনগুলো দিতে পারেন তাদেরকে, তাহলে আপনাদের আন্ডার রিভিউ সমাধানটা সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। আপনার টাকাটাও জমা হয়ে যাবে, বিকাশের টাকা জমা হয়ে যাবে। সো ভিউয়ার্স, আজ এই পর্যন্ত এই গুরুত্বপূর্ণ ইনফরমেশন নিয়ে দেখা হবে এরকম অন্যান্য গুরুত্বপূর্ণ ইনফরমেশন নিয়ে পরবর্তী সময়। সে পর্যন্ত আমরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।